আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন Reporter Press এর মাধ্যমে যে নওদা থানার অন্তর্গত যে চারজন একই পরিবারে নিরহ নিহত হয়েছিল সেই লাশ খোলা হচ্ছে। সেই লাশ আমরা দেখাবো। প্রথমে স্যার জানাবেন প্রথমে কি যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন লাশ শায়িত রয়েছে, আমরা সেটা দেখাবে সরাসরি। আমরা Reporter Press এর মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা সরাসরি Reporter Press এর মাধ্যমে জানতে পারবেন। ইনি হচ্ছেন মা, পরেরটা মেয়ে, তারপরে বাবা, তারপরে পরে তার সন্তান বা মেয়ে। এইভাবেই করা হয়েছে। দেখতে পাচ্ছেন আপনারা Reporter Press এর মাধ্যমে সরাসরিভাবে দেখতে পাচ্ছেন। এবার সমস্তদের সমস্তদের বাক্সগুলো খোলা হচ্ছে। আপনারা সরাসরিভাবে Reporter Press এর মাধ্যমে দেখতে পাচ্ছেন যে কিভাবে আপনারা জানছেন মর্মান্তিকভাবে আমাদের পেজের মাধ্যমে দেখেছিলেন যে তারা নিহত হয়েছিল, আর সেই নিহত পরিবারের লাশ আজকে বাড়ি ফিরেছে। আর সেই লাশ আজকে দেখতে পাচ্ছেন একেবারে সরাসরিভাবে Reporter Press এর মাধ্যমে যে দেখতে পাচ্ছেন যে সেই বাক্সগুলো খোলা হচ্ছে কিভাবে, আপনারা সেটা দেখছেন সরাসরিভাবে Reporter Press এর মাধ্যমে। আমরা দেখানোর চেষ্টা করব পুরোটাই যে কিভাবে যে মর্মান্তিকভাবে যে মা তারা মারা গিয়েছিলেন বা নিহত হয়েছিলেন সেই পরিবারের লাশ আজকে এসেছে, সেই বাক্স খোলা হচ্ছে। আমরা বাক্স খোলার পরে আমরা Reporter Press এর মাধ্যমে দেখাবো যে লাশ দেখতে পাচ্ছেন যে এইটা খুলতে গিয়ে এমন অবস্থা হলো যে ভেঙে গেল, সেটা আবার পুনরায় খোলার ব্যবস্থা করা হচ্ছে যেটুকু ভেঙে আটকে আর রয়েছে। তো আমরা দেখতে আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি Reporter Press এর মাধ্যমে যে Reporter Press এর মাধ্যমে আপনারা সরাসরি দেখছেন যে এই যে লাশ যে নওদা থানা অন্তর্গত মুর্শিদাবাদের চারজন একই পরিবারে মারা গিয়েছিল। এই যে দেখতে পাচ্ছেন নিরীহ পরিবারের একজন মহিলা যিনি আছেন, তিনাকে আমরা সরাসরি দেখাচ্ছি Reporter Press এর মাধ্যমে। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি Reporter Press এর মাধ্যমে যে এই যে লাশ দেখতে পাচ্ছেন, আমরা এই লাশটিকে পুরোপুরি দেখানোর চেষ্টা করবো। এই যে দেখতে পাচ্ছেন বক্সে রয়েছে এবং বক্সটাকে খুলে রাখা হচ্ছে। দেখতে পাচ্ছেন পুলিশ আধিকারিক যারা রয়েছেন তারা নিয়ে যাচ্ছেন। এবার আমরা এই যে দেখতেই পাচ্ছেন যে লাশটি রয়েছে, আমরা এই লাশটিকে খুলবে আমরা দেখানোর চেষ্টা করব। সরাসরি দেখতে পাচ্ছেন Reporter Press এর মাধ্যমে একেবারে বেঁধে রাখা হয়েছে এবং খুলতে দেখতে পাচ্ছেন খোলা হচ্ছে Reporter Press এর মাধ্যমে। সরাসরিভাবে Reporter Press এর মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন যে সেই লাশগুলো যেগুলো তিনারা মারা জানছেন যে Reporter Press এর মাধ্যমে পুলিশ আধিকারিকরা রয়েছেন তাদের দায়িত্বেই লাশ দেখানো হচ্ছে এবং তিনারাই দেখাচ্ছেন। নওদা থানার অন্তর্গত মুর্শিদাবাদ নওদা থানার অন্তর্গত যে পুলিশ আধিকারিকরা রয়েছেন তিনারাই লাশটিকে তোলার ব্যবস্থা বা লাশটিকে নিয়ে যাওয়ার ব্যবস্থা করছেন। এই যে বাক্সটিকে নামিয়ে নেওয়া হলো এবং বাক্সটি থেকে নামানোর পরে দেখতে পাচ্ছেন সরাসরিভাবে যে Reporter Press এর মাধ্যমে আপনারা দেখছেন সেই লাশটিকে ভ্যানের মাধ্যমে দেখানো হবে। আমরা সেটি আমরা দেখাবো আপনাদেরকে সরাসরিভাবে Reporter Press এর মাধ্যমে।